আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি যদি আমরা বলি, সেটা হচ্ছে প্যাসিফিক গ্রুপের। আমরা জানি যে চট্টগ্রামে যদি ইপিজেডটা আমরা খেয়াল করি, সেখানে দেখা গেছে যে ইয়ংওয়ানের পরেই যদি আমরা অর্থাৎ বাংলাদেশের একমাত্র বড় কোম্পানি যদি ধরি, সেটা হচ্ছে প্যাসিফিক জিন্স গ্রুপ।
পাবেন এখানে সব
তার মূলত বাড়িতে আজকে আমরা আসলাম এবং এখানে আসার বিষয়টা হচ্ছে প্রতি শুক্রবারে আমরা জানি যে প্যাসিফিক গ্রুপের যিনি চেয়ারম্যান ছিলেন প্রয়াত নাসির সাহেব, তিনি পরলোক গমন করেছেন এবং এই উপলক্ষে তার কোম্পানি থেকে প্রতি শুক্রবারে জুমার নামাজের জন্য মূলত তার বাড়িতে বাস দেওয়া হয়। সে বাসে করে যে প্রতিষ্ঠানে যারা শ্রমিক আছেন তারা কিন্তু সেখানে নামাজ পড়ার জন্য আসেন, যে যার মতো করে আসলে দোয়া করে আর কি এরকম। তো এই হচ্ছে মূলত তার বাড়ি। সামনে একটা ছোট পুকুরের মতো এবং খুবই ছোট আকৃতির বাড়ি, একদম বড় কোনো কিছু নেই। তো আমি জিজ্ঞেস করছিলাম যে এত ধনী মানুষ তাদের বাড়ি এরকম, তা বলছে এখানে মূলত আসলে কেউ থাকে না, যদি অনেক সময় প্রয়োজন হয় সেক্ষেত্রে একদিন হয়তো বা অথবা দুই দিনের মতো থাকে এরকম। তো সামনের দিকটা একটু ভালো আর কি, আমরা পিছন সাইডটা দেখছিলাম। এবং নাসির সাহেবকে যেখানে মূলত দাফন করা হয় সে তার পার্শ্ববর্তী একটা মসজিদ, এ হচ্ছে মসজিদটা। মসজিদের পাশে মূলত আমি সামনে গেলে হয়তো দেখাবো। এবং মসজিদটা তাদের পারিবারিক সূত্রেই এবং খুবই সুন্দর করে মূলত এটাকে তৈরি করা হয়েছে। চারপাশে দেখতে পাচ্ছেন যে একদম গ্যালারি সিস্টেম করে এবং নার্সারির অন্যরকম একটা বিষয়। হয়তো দেখা গেছে সচরাচর এসব অঞ্চলে এরকম মসজিদ হয় না, খুব আলিশানভাবে নির্মিত। শুধুমাত্র তার বাবার মূলত মৃত্যু উপলক্ষে যাতে এখানে মানুষজন আসে বা একটা নির্দিষ্ট জায়গার নামকরণের জন্য মূলত এটা করা। এবং এখানে অন্যান্য শ্রমিক থেকেও এলাকার মানুষ তো আসলে অবগতই, তবে শ্রমিকরা বেশিরভাগই আসে এবং এখানে যে যার মতো করে নামাজ পড়ে এবং খাবার দাবারও মূলত কোম্পানি থেকে বহন করা হয়। এবং অনেকে এখানে ছবি টবি তুলে। তার ডান পাশে মূলত যেটা গ্যালারি দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে মূলত তার কবর। এবং এই সামনে অজুখানা আছে এবং এখানে সম্পূর্ণ বড় একটা মাঠ। এই হচ্ছে মসজিদ এবং ওই মসজিদের সামনে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চারপাশে একটু বেষ্টিত, সেখানে মূলত নাসির সাহেবের কবরটা আছে। এবং মসজিদটা কত আলিশান দেখেন। এবং আরেকটা বিষয় হচ্ছে মসজিদে আমি নামাজ পড়ছিলাম, জুমার নাম নামাজ যেহেতু ছিল, খুবই ভালো লাগছে মসজিদটা, খুবই সুন্দর।